নমস্কার, আমরা বাঙালি। আজকে একটা গল্প বলতে হবে। টপিকটা দিয়েছেন রঞ্জনাদি। ঘন কালো রাত, আকাশ ভেঙে নেমেছিল বৃষ্টি। হঠাৎ দরজায় টুকটুক করে কে যেন ধাক্কা দিচ্ছে। আমি একটা গল্প লিখে রেখেছি, আমি সেটাই বলছি। সোহাগ আর পলাশ একে অপরকে খুব ভালোবাসে। সোহাগ কলেজে পড়ছে আর পলাশ সেই কলেজেরই প্রফেসর। কয়েক মাস পর ওরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে। কিন্তু সোহাগের মনে সেই আনন্দটা নেই। ভালোবাসে, ভীষণ ভালোবাসে, কিন্তু কোথাও একটা কিছু একটা ওর ঠিক লাগছে না। অনেক চেষ্টা করছে নিজেকে বোঝানোর যে এটা ওর মনের ভুল, পলাশ একজন প্রফেসর, ওনার কোনো খুঁত থাকতে পারে না। কিন্তু তবু ওর মন বলছে কিছু একটা প্রবলেম আছে, খুব দোটানায় ভুগছে, কিন্তু কাউকেই কোনো কিছু বলতে পারছে না। ড্যাশিং, লম্বা সুপুরুষ পলাশ স্যারকে যখন সামনে দেখে তখনও গলে জল হয়ে যায়, কিন্তু আবার যখন পলাশ দূরে চলে যায় তখনই মনটা কুডাকে, মনের মধ্যে বিভিন্ন রকমের চিন্তা আসে। আয়নার সামনে দাঁড়ালো সোহাগ। আচ্ছা, পলাশ ওকে কেন ভালোবাসলো? ও তো সুন্দর নয়, গায়ের রং চাপা, বড্ড ঘরোয়া দেখতে, চুলে আজকালকার মেয়েদের মতো হাইলাইটস করা নেই, ভ্রু প্লাক করে না, পার্লার যায় না, মডার্ন জামা কাপড়ও পরে না। তাহলে কেন পলাশের মতো একটা শিক্ষিত সুদর্শন পুরুষ ওর প্রেমে পড়ল? কি দেখে? বেশ কয়েকদিন পেরিয়ে গেছে। পলাশের বাড়ি গেছে সোহাগ কিছু নোটস নিতে, উপরে পাওনা হিসেবে কিছু একান্ত সময় একসাথে কাটানো। দেখতে দেখতে কখন অনেকটা রাত হয়ে গেছে তারা বুঝতে পারেনি। বাইরে ঝমঝম বৃষ্টি, ঘন কালো রাত। পলাশ আজ কি ডিওড্রেন্ট মেখেছে, বেশ সুন্দর গন্ধ। যতবার পলাশ কাছে আসছে সোহাগের মনটা কেঁপে উঠছে। পলাশ ভাড়া বাড়িতে থাকে, তাই বাড়িতে কেউ নেই, দুজনে একা। পলাশ ওর গভীর পুরুষালী কণ্ঠে বলল, সোহাগ, ডিনারটা করে নাও, অনেক রাত হয়েছে, তারপর আমি তোমাকে বাড়ি ছেড়ে আসব। আবার সোহাগের মনটা কেঁপে উঠল।
কেন পলাশ তার এত খেয়াল রাখে? ও কি তাড়াতাড়ি ওকে বাড়ি পাঠিয়ে দিতে চাইছে? রাতে কি কেউ আসবে, না পলাশ দেখা করবে অন্য কারোর সাথে? ও জেদ করে বলল, না, আমি এখানেই থাকবো আজ রাতে। পলাশ উসখুস করে বলল, তোমার বাড়িতে অ্যালাউ করবে? সোহাগ জোর গলায় বলল, আপত্তি করবে কেন? এই তো কয়েকদিন পরে আমাদের বিয়ে। পলাশ আর কিছু বলল না। টেবিলে খাবার দাবার সাজিয়ে দুজনে একসাথে খেলো। দিয়ে সোহাগকে বলল, তুমি বেডরুমে শো, আমি সোফাতে শুয়ে যাব। সোহাগের বুকটা আবার কেটে কেঁপে উঠল। কেন তুমি দূরে থাকতে চাইছো কেন? পলাশ ওর দিকে তাকালো, সম্পূর্ণ ভরাট একটা দৃষ্টি। তুমি কি চাও সোহাগ? এরকম করছো কেন? আকস্মাৎ এই প্রশ্নটাতে সোহাগ থতমত খেয়ে লজ্জা পেয়ে মাথা নিচু করে নিয়েছে। পলাশ ওর আরও কাছে এসে ওর মুখটা তুলে ধরে বলল, বলো কি হয়েছে সোহাগ? সোহাগের মনের দরজায় কেউ যেন টুকটুক করে কড়া নেড়ে চলছে। পলাশ এবার গম্ভীর হয়ে বলল, তুমি আমায় বিশ্বাস করো তো সোহাগ? আর বাঁধ মানল না। সোহাগ ঝরঝর করে কেঁদে ফেলল। কেন তুমি আমায় ভালোবাসো? আমি তো তোমার মতো সুন্দর নই, গায়ের রং কালো, চুলে কালার করি না, আমি তোমার যোগ্য নই। তবু কেন তুমি আমায় এত ভালোবাসো? কেন তুমি আমার এত খেয়াল রাখো? আমার যে ভয় হয় তুমি কোনোদিনও আমাকে নিয়ে ক্লান্ত হয়ে অন্য কারো হয়ে যাবে। সোহাগের হৃদয়ে তখন ঘন কালো রাত, মনে তখন বজ্র বিদ্যুৎ চলছে, বুকের দরজায় যেন কেউ জোরে জোরে ধাক্কা দিচ্ছে। পলাশ ওর মাথায় হাত বুলিয়ে বলল, সবাই বলেছিল ছোট মেয়ের সাথে প্রেম করিস না, বড় স্বপ্নের আকাশে ওড়ে ওরা। তারপরে মুখে শান্ত স্নিগ্ধ একটা হাসি এনে বলল, পাগলি মেয়ে, আমি কি তোমার রূপের সাথে প্রেম করেছি নাকি তোমার মনের সাথে? আমার চোখে তুমি সুন্দর, কারণ তোমার নিষ্পাপ মন, তোমার মিষ্টি হাসি, তোমার এই সুন্দর চোখ আমার মন কেড়ে নিয়েছে। তুমি যখন একদম বুড়ি হয়ে যাবে, চুল সাদা হয়ে যাবে, চামড়া কুঁচকে যাবে, তখনও আমার ভালোবাসা অমলিন থাকবে, কারণ আমি তোমার গুণে মুগ্ধ, তোমার মনে মুগ্ধ। তুমি যে রূপেই আমার কাছে আসতে আমি তোমাকেই ভালোবাসতাম।
সোহাগের মুখে তখন অমলিন একটা হাসি। তার মনের অন্ধকার দূর হয়েছে, এখন তাতে শান্তি, ভালোবাসা, বিশ্বাসের বৃষ্টি পড়ছে। মনের যে দরজা বন্ধ ছিল তার, সেটা খুলে গেছে। সোহাগকে আলিঙ্গন করতে করতে ওর চোখ চোখের জল মুছতে মুছতে পলাশ গুন ছিঁড়ে গেছি আমি জানি, এইটুকুই গল্প ছিল আমার। গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের মনে কারণে অকারণে ঘন কালো রাত insecurities হিসেবে কোনো সম্পর্কে থাকলে insecurities হিসেবে মনের মধ্যে একটা ঘন কালো রাত ছেয়ে থাকে। সারাক্ষণ মনের মধ্যে একটা অশান্তি চলতে থাকে, দোটানায় মন ভুগতে থাকে, মনের মধ্যে টুকটুক করে কেউ কড়া নাড়ে, কড়া নাড়তেই থাকে। কারণ insecurities, নিজের ওপর বিশ্বাস না থাকা, নিজের যোগ্যতার ওপর, নিজের ভালোবাসার ওপর যদি কারোর বিশ্বাস না থাকে, তাহলে দরজাতে, মনের দরজাতে সারাক্ষণ insecurities টুকটুক করে কড়া নাড়তেই থাকবে। সামনের ভালোবাসার মানুষটা যদি তাকে সেই ভরসা, সেই বিশ্বাস, সেই ভালোবাসাটা দিতে পারে, তখনই একমাত্র একটা তপ্ত হৃদয়ে ভালোবাসা আর ভরসার আকাশ ভাঙা বৃষ্টি এসে সেই হৃদয়টাকে শান্ত করতে পারে। এই গল্পটার মধ্যে দিয়ে আমি এটুকুই বোঝাতে চেয়েছিলাম যে সোহাগের মনের যে insecurities গুলো ছিল ওগুলো একদমই বেসলেস insecurities ছিল, তবুও ও দোটানায় ভুগছিল। কিন্তু পলাশের কথা, পলাশের ভরসা দেওয়াতে ওর মনের মধ্যে সেই যে ঘন একটা কালো রাত ছিল, যে কারণে ও নিজেও খুশি হতে পারছিল না সম্পর্কটাতে, কিন্তু ভালোবাসাটা ছিল, সেই দরজা ভেঙে ভালোবাসার বৃষ্টিতে তার হৃদয় আবার পুরো একদম স্বচ্ছ পরিষ্কার হয়ে একটা সুন্দরভাবে একটা সুন্দর সম্পর্ক পরিণতি পেল। এটাই এই গল্পটার মাধ্যমে আমি একটা মেসেজের মতো দিতে চাইলাম। এর বেশি আর কিছু বলছি না। ধন্যবাদ। Good night. হ্যাঁ, মকর সংক্রান্তির অনেক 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 শুভেচ্ছা সবাইকে।